আমাদের এলাকাতে আমাদের এলাকাতে অনেক মানুষ অজু ভুল করে ঠিকভাবে
ঠিকভাবে যেন ওযু করতে পারে।
ঠিকভাবে যেন অজু করতে পারে, আপনি একটু সঠিকটা বলে দিবেন। ভালোই তো তুমি বলেছ। সব অঙ্গগুলি তিনবার করে ধোয়া মানে তিনবার পানি দেওয়া নয়। একটা অঙ্গ কবজি পর্যন্ত একবার ধুতে যদি দশ বার পানি লাগে লাগুক, সম্পূর্ণ যখন ভিজে যাবে তখন একবার ধোয়া। ভিজা জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া, ভিজা জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। এ হলো সুন্দর অজু। অজু করার পূর্বে আগে মেশক করে নিতে হবে, পেশাব পায়খানার কাজ সেরে আসতে হবে। ঢেল নিয়ে আমাদের এলাকাতে আবার বেদাতিরে ঢুকে নিত, ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে, এরকম নাই তো। হ্যাঁ, পায়ের উপরে পা উঠায় খক খক করে কাছে, এটা যেন না হয়, এটা খুব খারাপ হারাম নোংরা কাজ। ও যে বলেছে যে চল্লিশ কদম হাঁটতে হবে, তোর বউ পেশাব করার পরে চল্লিশ কদম হাঁটবে না? ওর বউ কি করবে? ওর বউকে পায়ের উপরে পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে। এগুলো তো আমাদের চাপের বিবাহের অনুষ্ঠানই হলো। সারা গ্রামের লোক এসে বসে আছে, ওরা ওই মেয়েটার মুখে সবাই ক্ষীর তুলে দিবে। আচ্ছা হলো এটা, বেটি ছেলেটার মুখে সারা গ্রামের লোক ক্ষীর তুলে দেয়, থোবড়া, এটা নোংরা কাজ হলো? এটা হয়?